আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা ফ্রি মেসেঞ্জার ব্যবহার করে থাকেন, অনেক সময় আপনারা ফ্রি মেসেঞ্জার ব্যবহার করার সময় ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করবেন। আপনারা কিন্তু আগে ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করতেন, এখন কিন্তু বর্তমান সময় ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করা যাচ্ছে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমার কিন্তু এখানে ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করছি আমি। আমার কিন্তু ফোনে এমবি নাই বা ওয়াইফাই কানেক্ট নাই, আমি কিন্তু ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করছি। তো আপনারা মেসেঞ্জারের উপর ট্যাপ করে ধরবেন, তারপর এখানে লেখা রয়েছে অ্যাপ ইনফো। তো আপনারা অ্যাপ ইনফো অপশানে আপনারা ক্লিক করবেন। তো অ্যাপ ইনফো অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পারমিশন। তো নোটিফিকেশান লেখা রয়েছে, তার নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পারমিশন। তো আপনারা পারমিশনে ক্লিক করবেন। তো পারমিশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো এখানে যতগুলো অপশান রয়েছে সবগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। এখানে কিন্তু আপনাদের do not allow লেখা থাকবে। তো আপনারা এখান থেকে সবগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ করে দিয়েছি। তো আমার এখান থেকে কিন্তু সবগুলো আমি অ্যালাউ করে দিয়েছি, এই কারণেই কিন্তু আমি ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করতে পারছি। তো আপনারা কি করবেন, এখান থেকে সবগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। এখানে কিন্তু আপনাদের do not allow লেখা থাকবে। তো আপনারা এখান থেকে সবগুলো অ্যালাউ করে দিবেন। তো আপনারা যদি এখান থেকে সবগুলো অ্যালাউ করে দেন তাহলে কিন্তু আপনারা ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন, আর কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনারা সকলে এখান থেকে এসে আপনারা এইগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। এখানে কিন্তু do not লেখা থাকবে। তো আমি কিন্তু ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করছি, তো আপনারাও কিন্তু ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।